আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমরা কারা?
আমরা তো সবাই সন্দেশখালী আন্দোলন বা নির্যাতিতা, আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে। তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে দশ হাজার টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন। তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল TMC র লোক, উপরে উপরে BJP করেন?
আর আমার আমরা নির্যাতিতা মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছি, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদেরকে কি জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে দিয়েছেন? TMC থেকে কি এটা কি TMC পার্টির থেকে কি উনি শিবু হাজার থেকে কি এই গোপনে গোপনে?
আমার একটা পুরাতন ভিডিও নিয়ে আজকে সন্দেশখালীর আন্দোলনকে তৃণমূল অসম্মান করার চেষ্টা করছে। এই যে ভিডিওটাকে নিয়ে আজকের এই সন্দেশখালীর আন্দোলনকে অসম্মান করছে, সেই ভিডিওটা আজকের এই BJP, এই ভারতীয় জনতা পার্টি আমাদেরকে সাহায্য করার এবং সন্দেশখালীর মুখ হিসাবে আজকের এই আমাকে প্রার্থী করার আগের ভিডিও, সেটাকে নিয়ে আজকের তৃণমূলের গুন্ডা বাহিনীরা কাজে লাগিয়ে আজকের সন্দেশখালীর মা বোনদেরকে এই আন্দোলনকে অসম্মান করতে চাই। যখন আমরা আন্দোলনের ভিতরে ছিলাম তখন এই রাজ্যের পুলিশ আমার বাড়িতে হামলা করে এবং আমাকে ওখানে থানায় ডেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআর তুলে নেওয়ার জন্য বলা হয়েছিল। বলেছিল যে আপনি যে কমপ্লেনটা করেছেন এই কমপ্লেনটা তুলে নিন, একটা দরখাস্ত লিখে জমা দিন যে শেখ শাহজাহান কোনো দুর্নীতি করেনি আর সন্দেশখালীর ওপরে কোনো জোর জুলুম করছে না, এরকমভাবে বলে আমাকে একটা দরখাস্ত লিখে দিতে বলেছিলেন। আর আমাদের আন্দোলন তুলে নেওয়ার জন্য কোথাও আমাদের পুলিশ প্রশাসন থেকে, থানা সন্দেশখালী পুলিশ প্রশাসন থেকে আমাকে চাপ দেওয়া হয়েছিল। আজকে যদি রাজ্যের পুলিশ সাহায্য করতো মানুষকে, আজকের সন্দেশখালীর মানুষকে যদি সাহায্য করতো, তাহলে আজকের সন্দেশখালীর মা বোন এবং সন্দেশখালীর প্রত্যেকটা পরিবার আন্দোলনে নামতেন না। সন্দেশখালীর এই পুলিশ, সন্দেশখালী থানার পুলিশ কোনো মতেই মানুষের পাশে দাঁড়াননি এবং শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দারের হয়ে কথা বলতেন এবং সাধারণ মানুষের শেখ শাহজাহানের হয়ে প্রত্যেকটা মানুষের ওপরে অত্যাচার চালিয়ে যেতেন। যারা রাজ্যের পুলিশ নয়, শেখ শাহজাহানের ভাড়া করা গুন্ডা ওনারা, এরকম ভাবেই চালিয়ে যেতেন মানুষের উপর অত্যাচার। যদিও যৌন হেনস্থার বিষয়টা আমরা উল্লেখ করেছিলাম, কিন্তু রাজ্যের পুলিশ আমাদের পাশে দাঁড়ায়নি, আমাদের সহযোগিতা করেনি। মাননীয় মুখ্যমন্ত্রী আজকের এই সন্দেশখালী অত্যাচারিত মা বোনেদের পক্ষে একটা কথাও খরচা করেননি, ব্যয় করেননি। আজকে পিসি ভাইপো মিলে প্রত্যেকটা সবাই সবাই গিয়ে শুধুমাত্র সন্দেশখালীর মা বোনেদের উল্লেখ করে গালি গালাজ এবং নোংরা নোংরা কথা বলে চলেছে। আজকে যে সন্দেশখালীর মা বোনেদের পাশে এসে দাঁড়ানো দরকার ছিলেন, সেটাও তিনি করেননি। আর আজকে সন্দেশখালীর মুখ হিসেবে আমাকে প্রার্থী করা হয়েছে বলে তাও আজকে উনি ওনার গুন্ডা বাহিনী, এই তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে নানান রকম ভাবে উনি আজকে ষড়যন্ত্র করেই চলেছে। এখনো অবধি যে সন্দেশখালীর মা বোনেরা, শুধু আমি নই, সেই সন্দেশখালীর মা বোনেরা এখনো অবধি আন্দোলন যে আন্দোলন করেছিলেন তাদের উপরে মুখ্যমন্ত্রী এবং এই তৃণমূল বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনীরা এবং রাজ্যের পুলিশেরা এখনো অবধি অত্যাচার চালিয়ে বেড়াচ্ছেন। রাতের অন্ধকারে ঘরে থাকতে পারেন না।